হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে উঠে রান্না বান্না করে ঘরে কাজকর্ম সব সেরে নিয়েছি, নিয়ে স্নান করে একদম রেডি হয়ে গেছি। সকালে খেয়েও নিয়েছি। আজকে হচ্ছে একদম হালকা পাতলাই রান্না করেছি। তো চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। আর গেছিলাম একটা কাজে এক জায়গায় দরকারে, তো সেখান থেকে আসলাম, এসে হুটোপাটা করে খেতেও পারলাম না ঠিক করে। তো চলো সঙ্গে থাকো, দেখিয়ে দিয়ে দিয়ে পেরিয়ে যাব। তো চলো, এখানে ভাত করে নিয়েছি, এখানে পেঁপে আলু সেদ্ধ দিয়ে ভাত করেছি, আর করেছি হচ্ছে চিংড়ি মাছ করেছিলাম। তো এখানে আলাদা আলাদা করে সব তুলে রেখে দিয়েছি, নাই ছেলেরা ঘেটে ঘেটে খাবে, নষ্ট হয়ে যাবে। আর এখানে সকালবেলা আমার জন্য পেঁপে আলু সেদ্ধ ভাত নিয়েছিলাম, ঠিক করে খেতে পারলাম না, আমার টাইম নেই, ছেলেকে বললাম তুই খেয়ে নিস, এই জন্য। আর সকাল থেকে যে কারেন্টটা গেছে, মানে কারেন্ট এখনও আসার নাম নেই, কখন আসবে তার নাই ঠিক। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, স্টেশনে যেয়ে দেখা হচ্ছে।
তো স্টেশনে এসে গেছি, 2-3 মিনিট বাকি ছিল ট্রেনটা ছাড়ার। আর পুজো এসে গেছে, দেখো যে কত সুন্দর সুন্দর মাল তুলেছে হকার দাদারা, বেশ ভালো লাগছে। তো প্রচণ্ড গরম, তো চুলটা বাঁধতে পারছি না, আর তার মধ্যে ধরে ভীষণ গরমও পড়েছে, এই জন্য জায়গায় ব্যাগটা রেখে এসে একটুখানি গেটের সামনে দাঁড়িয়েছি। তো তারপরে ফাইনালি ট্রেনটা ছেড়ে দিল। তো দেখো চারিদিকে একদম কাশফুলে ভর্তি হয়ে গেছে, দেখতে কি দারুণ লাগছে না কাশফুল। কাশফুল দেখলে আরও বেশি করে মানে পুজোর কথা মনে পড়ে যে চলে এসছে পুজো, আর বেশি দেরি নেই। তো এখানটায় পুরো একটা কাশফুলের বনের মতন হয়ে গেছে, বেশ দেখতে দারুণ লাগছে। তো যে সকল বন্ধু যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দিও, আর যদি আমার পেজে নতুন হয়ে থাকো তাহলে পেজটা ফলো করে দিও। তো তারপরে চলে গেলাম হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো এসছি অনেকক্ষণ হলো, 9:30টার সময়, আর এখন বাজে হচ্ছে 11টা। এসে হচ্ছে তোমার পা হাত পাও ধুইনি, শুধু জামাটা ছেড়েই বসিয়ে দিয়েছি রান্না। আজকে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি চলে এসছে, এসে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তা দেখলাম যে একটাও ভাত ছিল না, এই ঘরে একটুখানি তরকারি ছিল, সেটা নিয়ে যেও ছিল ওই ঘরের থেকে ভাত নিয়ে, শাশুড়ি ঘর থেকে ভাত নিয়ে, তো সেটাই খেয়েছে। আর ছোটো ছেলে খায়নি, ঘুমিয়ে গেছে। তো এখন এসে তাড়াহুড়ো করে ভাত বসালাম, ভাত ডাল নামালাম। আর কালকে হচ্ছে মাথাটা ধোয়ানোর জন্য যেতে হবে একটুখানি কল্যাণীতে আবার, তো হচ্ছে এই জন্যই তাড়াহুড়ো করে মানে সকালবেলা করতে পারবো না বলে এখন একটুখানি কিছু রান্না করে রাখলাম, যাতে সকালবেলা একটুখানি তাড়াহুড়ো করে মানে কিছু একটা ভাত টাত করে যাতে বেরিয়ে যেতে পারি, ওখান থেকে কাজ সেরে একবারে কাজে চলে যাব। তো সেটাই চিন্তা ভাবনা আছে। তো এই জন্যই একটুখানি তরকারি করে রাখলাম, যাতে সকালবেলা শুধু ভাতটা করব। তো চলো কি কি রান্না করলাম তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো চলো, তো এখানে ভাত করে নিয়েছি, আর এখানে ডাল করলাম, আর এখানে হচ্ছে অল্প একটুখানি চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম, তো সেই চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করলাম। হচ্ছে বাঁধাকপিটা এখনও বাকি আছে। করেছি হচ্ছে কাঁকরোল ভাজা। এখন এই যে ভাত খাবো, এই যে ভাত বেড়ে নিয়েছি ছোট ছেলে আর আমার জন্য। হ্যাঁ, কখন থেকে তোমার দাদাভাইকে ডাকছি যে ওঠো একটু ছেলেটাকে নিয়ে আসো ওই ঘর থেকে, একটু খাইয়ে দাও, ওর ঘুমই ভাঙছে না। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে পরে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র ছোটো ছেলে আর আমি খাওয়া দাওয়া করে উঠলাম। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 11:30। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।